মাত্র ১১ টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা। বর্তমান সময়ে চিকিৎসা খরচ জোগাতে মানুষ হিমশিম খাচ্ছে। কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে অনেক সময় সঠিক স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে মানুষ। স্বাস্থ্যক্ষেত্রে অসৎ জাল বিস্তার। এমন সময় সাধারণ অর্থাৎ শ্রমজীবী মানুষের জন্য বিশিষ্ট চিকিৎসক দ্বারা চিকিৎসা পরিষেবা এবং স্বল্প মূল্যে ওষুধ পরিষেবা দিয়ে চলেছে শ্রমজীবী হাসপাতাল। বেলুড় শ্রমজীবী হাসপাতালে অন্ত বিভাগে বহু মানুষ উপকৃত হচ্ছে বর্তমান দিনে। একইভাবে সমগ্র জেলার মানুষকে স্বাস্থ্য বিষয়ে সাহায্য প্রদান দিকে দিকে সূচনা হচ্ছে শ্রমজীবী বহির্বিভাগ, যেখানে বিভিন্ন বিষয়ে স্পেশালিস্ট চিকিৎসক দ্বারা চিকিৎসা পরিষেবা পেয়ে থাকে মানুষ। ইতিমধ্যে হাওড়ার বিভিন্ন স্থানে এই স্বাস্থ্য বিভাগ চালু হয়েছে। এবার এই পরিষেবা আনুষ্ঠানিকভাবে সূচনা হলো হাওড়ার ডোমজুড় বেগড়িতে। বিস্তীর্ণ এলাকার মানুষ হোলি ফেথ বেগড়ি শ্রমজীবী ইউনিটের মাধ্যমে চিকিৎসা পরিষেবা পাবে। এদিনের এই পরিষেবা কেন্দ্র সূচনা অনুষ্ঠানে হাজির ছিলেন বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্পের প্রধান কারিগর ফণীগোপাল ভট্টাচার্য সহজ বিশিষ্ট মানুষেরা।
আমরা জানি। এবারে এখানে যে চ্যারিটেবল করা হয়েছে, আর পাশের অঞ্চলে আমার অঞ্চল, এটা বেগড়ি অঞ্চলের এলাকায়, এটা করোলাতেও একটা করেছে সংগঠন এরকম সংস্থা। তো অবশ্যই সাধুবাদ জানাই এই প্রকল্পটাকে। আরও যত দিন যাবে আরও ভালো ভালো উদ্যোগ নিক, কারণ এখানে যে সমস্ত ডাক্তাররা এমবিবিএস ডাক্তাররা আছে তারা প্রচুর ফিস নিয়ে ডাক্তারি করে, অনেকের পক্ষে যাওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে এরা যে ১১ টাকা ফিস নিয়ে এটা ডাক্তারিটা করবে, ওপিডি করবে, খুব ভালো জিনিস। সরকারি হাসপাতালের সিস্টেমেই এরা ওপিডি করছে, এর জন্য এদের সংস্থাকে ধন্যবাদ জানাই এবং এরা যারা উদ্যোগ নিয়েছেন এদের আরও ধন্যবাদ জানাই। পরবর্তী সময়ে যদি পঞ্চায়েত থেকে, আমার পঞ্চায়েত থেকেও কোনো মানে এর দরকার থাকে, আমরা নিশ্চয়ই সহযোগিতা করব। ধন্যবাদ জানাই।
তোমার নাম?
ডক্টর আশিস কুমার আহিরি, দক্ষিণ জামতলা গ্রাম পঞ্চায়েত প্রধান।
সরকারি হসপিটালই তো সরকারি, এটা নয়, ব্যাপার হচ্ছে এটা এনাদের ভালো প্রচেষ্টা। হোমিওপ্যাথি একটা আমাদের এখানকার যারা আছে এখানকার ছেলেরা, আউটডোর এখানে পরিষেবা হবে, সেখানে একটা ১১ টাকা দিয়ে একটা ডাক্তার দেখবেন এবং কিছু কিছু অনেক জায়গায় যেখানে বাইরে যেটা এক্স-রে করতে গেলে বা যে কোনো কিছু করতে গেলে সেটা ডাক্তারি পয়সা বেশি পয়সা নেওয়া হয়, সেই জায়গাটা কম পয়সা ওনারা করবে এবং সপ্তাহে ৩ দিন বসবে। অত্যন্ত ভালো উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আগামী দিনে আমাদের অঞ্চলে আরও যাতে এ ধরনের কোনো যথারূপ মানে তার জন্য আমরা।
আসলে এটা গ্রামীণ শ্রমজীবী স্বাস্থ্য সমিতির একটা ইউনিট হলো বেগড়ি ইউনিট। এর আগে আমাদের হাওড়া শ্রমজীবী আর একটা হয়েছিল, নিউ করোনায় চলছে। আসলে এটা কিছু মানুষকে যদি বোঝানো যায়, কারণ আপনারা তো জানেন যে স্বাস্থ্য নিয়ে একটা চরম অনৈতিক ব্যাপার, এটা আমরা কোনো কর্মও করছি, কোনো বেজিতি করছি না। আমরা অনৈতিকতাটাকে বিসর্জন দিয়েছি, যেটুকু হলে আমার চলবে সেটুকুই আমরা নিচ্ছি। এখন একটা যুগ হয়েছে, মানুষকে বোকা বানিয়ে ব্যবসায়ী যারা, স্বাস্থ্য ব্যবসায়ী ওরা তার মধ্যে পড়ছে, তারা তাদের মতো ফুলে ফেঁপে উঠেছে। যে যেখানটায় যাবেন দেখবেন এই ওষুধ। সেই জন্যই মানুষ যদি সঙ্গে থাকে, আজ আমি বলতে পারি যে এই ওষুধটায় 150 টাকা MRP লেখা আছে, আমি আপনাকে 20 টাকায় দিতে পারবো, কেননা এই ওষুধটা আমি কিনেছি 15 টাকা দিয়ে। এইবার আমি যদি 150 টাকাও নিই সেটা আইনত সিদ্ধ। আমি যদি বিল দিই 150 টাকা, কেউ কিছু বলতে পারবে না। যদি 151 টাকা লিখি তাহলে বেআইনি হবে। এইবার আপনি বুঝুন, এই যে মানুষকে একটা এরকম মাংস লোলুপ দিয়ে এবার বলি ভাই তুমি ভাই অনৈতিক ব্যবসা করো, তো সরকারি মদতই এইটা চলছে। আমরা চেষ্টা করছি এটা আসলে খরচা করা। এই কথাটা আজকে আমি বলতে পারছি। আমি এক্ষুনি এই যে নিচে এদের ওষুধের জায়গা আছে, আপনি আমাকে দেখিয়ে তো এইটা MRP, এইটাই দাম। আমি যদি এটা না থাকে আমি বললে আমার কথা উড়িয়ে দেবে, কে করবে? আপনি প্রমাণ দেখাতে না পারলে তো কোনো কথা বলা চলবে না। সেই জন্যই আমরা যে চেষ্টা করছি যে হাওড়া গ্রামীণ এরিয়াটায় অনেকগুলো এরকম ছোট ছোট ইউনিট করে মানুষকে অন্তত সজাগ করার চেষ্টা হোক যে এইটাই সম্ভব। এখানে আমাদের দেখবেন ওই ক্রোড়পতি এখন কেউ নেই, আমাদের যোগাযোগও নেই, আসবেও না, কেন তারা তো সবাই অনৈতিক ব্যবসা করেই বড় হচ্ছে। এইটাই আমরা চেষ্টা করছি। আর মানুষ ঠিক যেটুকু খরচা হয় একটা এস্টাবলিশমেন্ট করতে, অনেক মানুষ থাকলে সেটা কিছুই নয়। এটা আমরা 1983 সাল থেকে প্রমাণ করে এসেছি। আমাদের বেলুড়ে হয়েছে, আমাদের শ্রীরামপুরে হয়েছে, আমাদের 2015 সালে 3 বিঘে জমি 3 মহিলা দিয়েছিলেন, সেখানে আমাদের এডুকেশন সেন্টারটা তৈরি হয়েছে, হরিপালে হয়েছে, চুঁচুড়ায়। এখন হাওড়ায় আমরা চেষ্টা করছি, এটা কোনো মানুষকে বোঝাতে পারলে সম্ভব হবে বিশ্বাস।
স্যার বেশ, হ্যাঁ, ওটাকে কি কি করবেন? ওটা কি এরকমই?
ওখানটায় আমাদের এটা দান করেছে আসলে 2015 সালে, 2015 সালে দিয়েছেন। ওখানটায় আমাদের নার্সিং স্কুল, বিএমএলটি কলেজ এবং ভবিষ্যতে মেডিকেল কলেজের প্রোগ্রাম রয়েছে। আমাদের নার্সিং স্কুল, বিএমএলটি কলেজ চলছে। আর এই সপ্তাহতেই আমাদের সোমবার থেকে কারিগরি ভবনের আন্ডারে হেলথ ওয়ার্কার অ্যাসিস্ট্যান্টের একটা কোর্স 40 জনের, সেটাও চলছে। ওখানটায় আমরা এডুকেশনের ব্যাপারটাই ভাবছি। আর মেডিকেল কলেজ, এটার জন্য আমাদের যে হাসপাতাল তার পাশে একটা বিরাট জমি, বিদ্যাবাদ কারখানার 22 বিঘে জমি ভেস্ট হয়ে গেছে। সরকারকে আমাদের বলেছি, সরকার একটু প্রমোটারকে দিতে উৎসাহ বেশি, আমরা সেখান থেকে দেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে।